আসসালামু আলাইকুম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা গভীর দুঃখের সাথে জানাচ্ছি, বাংলা ভাষা ও সাহিত্য জগতের এক উজ্জ্বল নক্ষত্র, ভাষা সংগ্রামী, কবি, প্রাবন্ধিক, গবেষক ও রবীন্দ্র বিশেষজ্ঞ আহমদ রফিক আর আমাদের মাঝে নেই। নিভে গেল ইতিহাসের আরেকটি আলোকবর্তিকা। ভাষা সৈনিক আহমদ রফিক না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন। 1952 সালের মহান ভাষা আন্দোলনে সক্রিয় ভূমিকা রাখা এই সংগ্রামী ঢাকা মেডিকেল কলেজের ছাত্র থাকা অবস্থায় মিছিল, সমাবেশ, ছাত্র সংগঠন ও আন্দোলনের প্রতিটি ধাপে ছিলেন সম্মুখ সারিতে। 1954 সালে তার নামে একমাত্র গ্রেফতারি পরোয়ানা জারি হয়, কিন্তু তিনি আদর্শ থেকে সরে দাঁড়াননি। ভাষা, সংস্কৃতি ও মুক্তচিন্তার জন্য আজীবন সংগ্রাম করে গেছেন। চিকিৎসা ডিগ্রি নিয়েও তিনি পেশা হিসেবে বেছে নিয়েছিলেন কলম। শিল্প সংস্কৃতি জীবন গ্রন্থ দিয়ে শুরু হওয়া তার লেখালেখির যাত্রা শেষ হয়েছে শতাধিক গ্রন্থের মধ্য দিয়ে। কবিতা, প্রবন্ধ, ভাষা আন্দোলনের ইতিহাস আর রবীন্দ্রচর্চায় তার অবদান দুই বাংলায় সমাদৃত। তিনি পেয়েছেন একুশে পদক, বাংলা একাডেমি পুরস্কার এবং কলকাতার টেগোর রিসার্চ ইনস্টিটিউট থেকে পেয়েছেন রবীন্দ্রতত্ত্বাচার্য উপাধি। তিনি ছিলেন মুক্তচিন্তার সাহসী কণ্ঠ, ভাষার সৈনিক, সংস্কৃতির আলোকবর্তিকা। দুই বাংলা আজ শোকাহত, হারিয়েছে এক আলোকিত প্রজন্মের পথপ্রদর্শককে, যিনি ভাষাকে ভালোবেসেছিলেন জীবনের চেয়েও বেশি। ওপারে ভালো থাকুন আহমদ রফিক, আপনার আলোকধারা বেঁচে থাকবে আমাদের চিন্তা, চেতনা ও ভালোবাসায়। আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌস দান করুন, আমিন। ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।